সকালবেলা উঠে দাঁত মেজে অন্যান্য দিনের মতো Molla Naseeruddin (1) সেদিনও চোখে চশমা, এক হাতে চায়ের কাপ আর এক হাতে স্মার্টফোন নিয়ে হোয়াটসঅ্যাপ খুলে গুড মর্নিং চেক করছিলেন। কোনোটায় লাভ সাইন দিচ্ছিলেন, কোনোটায় থামস আপ দিচ্ছিলেন। ঠিক সেই সময় দরজায় জোরে জোরে কেউ ধাক্কা মারল। এই সময় দরজায় ধাক্কা মানেই নাসিরউদ্দিন বুঝত যে কেউ সমস্যায় পড়ে তার কাছে এসেছে। কিন্তু যখন থেকে গুগল এসেছে তখন থেকে তো সব সমাধান সেখানেই পাওয়া যায়। ফলে নাসিরউদ্দিনের দরজায় এভাবে ধাক্কাও বহুদিন পড়েনি। আবার ধাক্কা। নাসিরউদ্দিন আস্তে আস্তে গিয়ে দরজা খুলতেই হুড়মুড়িয়ে ঢুকলো এক অদ্ভুত চেহারার মানুষ। তার পরনে ছাই ছাই রঙের হাফ প্যান্ট, সাদা শার্ট, শার্টের আবার দুটো বোতাম খুলে গেছে, আর সেলাই করা লোগো সমেত পকেটের এক পাশটা ছেঁড়া, কোমরে নীল হলুদ রঙের বেল্ট, গলায় একটা ওই একই রঙের টাই, যদিও টাইটা নিজের জায়গায় নেই, ঝুলে পড়েছে, পিঠে বই ভর্তি ব্যাগের বোঝা, আর চুলগুলো কেমন উস্কো খুস্কো। দেখে ঠিক বোঝা যাচ্ছে না তার বয়স কত, 3ও হতে পারে আবার 18ও হতে পারে। নাকের নিচে একটু হালকা গোঁফ আছে, ওই আছে ভাবলে আছে, নেই ভাবলে নেই। চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে। নাসিরউদ্দিন উৎসুক হয়ে প্রশ্ন করলেন, তুমি কে ভাই? স্যার, স্যার আমি ইংলিশ মিডিয়াম। তা তোমার এমন অবস্থা কে করলে? বলছি স্যার, বলছি, ওই ওরা আমাকে তাড়া করেছিল। কেউ জামা ধরে টানছে, কেউ টাই, কেউ হাত, কেউ চুল, কেউ চড় মারছে, কেউ ঘুষি মারছে। আরে বাবা দাঁড়াও দাঁড়াও, ওরা মানে ওরা কারা, আরে এমনই বা করছে কেন? ইংলিশ মিডিয়াম টেবিলে রাখা জলের বোতল থেকে ঢকঢক করে অনেকটা জল খেয়ে ফেললো। তারপরে বলল, স্যার স্যার ওরা মধ্যবিত্ত বাঙালি, ওরা সারা বছর ছেলে মেয়েদের আমার কাছে অ্যাডমিশন করানোর জন্য স্কুলের গেটে ঘন্টার পর ঘন্টা শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে, মাইনের অর্ধেক আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে। ওই ছেলে মেয়েদের মুখে দুটো ইংরেজি শব্দ শুনলে ওরা আনন্দে গদগদ হয়ে যায়, কিন্তু মাঝে মাঝে যে এদের কি হয়। আরে বাবা কি হয়েছে বলবে তো?
আর বলেন কেন দাদা, হঠাৎ ওরা বলে ওরা নাকি ছেলে মেয়েদের বাংলা শেখাবে, তখন ওরা গান গায়, গান গায়, বাংলায় গান গায়, বাংলায় হাসে, বাংলায় ভাসে, বাংলায় জেগে রয়। আর ঠিক আছে বাবা, গান গাও, গান গায়, কিন্তু কি করে? বলে হ্যাঁ, নাসিরউদ্দিন বললেন যে ওরা গান গায়, ওরা বাংলায় গান গায়, বাংলায় কথা বলে, তাতে তোমার অসুবিধাটা কি হচ্ছে? ও বাবা স্যার, ওরা বলে আমি নাকি যত নষ্টের গোড়া, আমার জন্যেই নাকি বাংলা ভাষা ডুবে যাচ্ছে। শপিং মলে কেউ নাকি বাংলায় কথা বলে না, ছেলে মেয়েরা বাংলা রিয়েলিটি শোতে গিয়ে বাংলায় গান গায় না, নতুন জামাই সেও নাকি শালিদের নিয়ে কোনো বাংলা সিনেমা দেখতে যায় না। আবার ওই যে বাইকে বসা ওই যে মোরগ ঝুটি চুল ছেলেগুলো যারা গালাগালি করে, তারাও নাকি বাংলায় গালাগালি করে না। আর এইসব ভেবে ভেবে ওই মধ্যবিত্ত বাঙালিদের হঠাৎ করে ঘুম উড়ে যায়, তারা এসে আমাকে মারধর করে। আচ্ছা বলুন তো, আমি কোথায় লুকোই, আমার কি দোষ? ইংলিশ মিডিয়ামের চোখ দিয়ে টপ টপ করে মাটিতে জল পড়তে লাগলো। তা নাসিরউদ্দিন বললেন, তা তুমি আমার কাছে কেন এসেছো, আমাকে কি করতে হবে? আপনি পারেন স্যার আমাকে বাঁচাতে, এমন কিছু একটা উপায় বাতলান যাতে ওরা আমাকে এভাবে আর না মারে। নাসিরউদ্দিন অনেক ভাবল, আরেক কাপ চাও খেলো। তারপর কয়েকটা সাদা A4 কাগজ নিয়ে ছোট ছোট টুকরো করে কাটলো, আর সেই টুকরোগুলোতে পেন দিয়ে কিছু লিখে মুড়ে ইংলিশ মিডিয়ামের হাতে দিল। এগুলো কি স্যার? এগুলোর মধ্যে কিছু সংখ্যা লেখা আছে, যারা তোমাকে মারতে আসবে তাদের হাতে যে কোনো একটা কাগজ তুলে দিও, যে সংখ্যাটা লেখা আছে সে তোমাকে ততবার মারবে। ও বাবা, এ আবার কি সমাধান? এ তো আমাকে আরও মারার লাইসেন্স। নাসিরউদ্দিন হেসে বললেন, ওরে বাবা, আমি বাঙালি মধ্যবিত্তকে যতটুকু জানি এর মধ্যেই সমাধান লুকিয়ে আছে। তবে তুমি যদি এগুলো আগে খুলে দেখো তাহলে কিন্তু এই ওষুধ আর কাজ করবে না। ইংলিশ মিডিয়াম কাগজের টুকরোগুলো নিয়ে বাড়ির দিকে এগোলো। বাড়ির সামনে গিয়ে দেখে প্রচুর ভিড়, সবাই রাগে লাফাচ্ছে, দাঁত কিড়মিড় করছে।
সবাই তাকে না হাতের মুঠোয় চায়। ইংলিশ মিডিয়াম কোনো রকম কাঁপতে কাঁপতে বোঝালো, সবাই আমাকে মারবেন, এই যে কাগজের টুকরোগুলো দেখছেন, এর মধ্যে একটা করে সংখ্যা লেখা আছে, যার ভাগে যেইটা পড়বে, যেই কাগজটা পড়বে, তার মধ্যে যে সংখ্যা লেখা থাকবে তিনি আমাকে ততবার মারবেন। তো অনেক বুঝিয়ে টুঝিয়ে রাজি করালো। এবার একটা বাক্সতে ওই কাগজগুলো রাখা হলো। প্রথমজন এলো, ওই কাগজের টুকরোটা নিল বাক্স থেকে, কিন্তু ওই কাগজটা খুলে কি পড়লো, পড়েই কেমন জানি শান্ত হয়ে গেল। কাগজটা আবার মুড়ে রেখে কিছু ইংলিশ মিডিয়ামকে মারধর না করে চলে গেল। আবার আরেকজন এলো, কাগজটা খুললো, পড়লো, তারপরে চুপচাপ চলে গেল। এরকম আস্তে আস্তে না ভিড় হালকা হতে শুরু করলো, কিন্তু ইংলিশ মিডিয়ামের গায়ে আর কেউ হাত তুলল না। এদিকে বাইরে ততক্ষণে অন্ধকার নেমেছে, সন্ধে গড়িয়ে গেছে। ইংলিশ মিডিয়াম ভাবলো যে দিন তো প্রায় পেরিয়েই গেল, এবার একটু কাগজগুলো খুলে দেখি কি আছে কাগজগুলোতে। সে বাক্স থেকে বের করে প্রথমে এক টুকরো কাগজ খুলল, তাতে লেখা, গত এক বছরে যতগুলো বাংলা সাহিত্য কিনেছেন ততবার মারুন। পরেরটিতে লেখা, গত এক বছরে যতগুলো বাংলা ছায়াছবি দেখেছেন ততবার মারুন। তারপরেরটিতে লেখা, গত এক বছরে যতগুলো বাংলা শিশু সাহিত্য আপনি ছেলে মেয়েদেরকে তুলে দিয়ে, ছেলে মেয়েদের হাতে তুলে দিয়েছেন ততবার মারুন। ওমা, ইংলিশ মিডিয়াম দেখছে কোনোটাতে লেখা আছে যতবার বাংলা গান শুনেছেন ততবার মারুন, কোনোটাতে লেখা যতবার বাংলা কবিতা শুনেছেন ততবার মারুন। ইংলিশ মিডিয়াম অবাক হয়ে গেল, ভাবল সত্যি নাসিরউদ্দিন নাসিরউদ্দিনই, এই জন্যেই সবাই নাসিরউদ্দিনের বুদ্ধির তারিফ করে। স্কুলে ছাত্রছাত্রীরা ইউনিফর্মে সুসজ্জিত হয়ে প্রেয়ার লাইনে দাঁড়ালো। বেল বাজতেই আবার ইংলিশে প্রেয়ার শুরু হয়ে গেল। যাই হোক, অন্তত ইংলিশ মিডিয়ামকে তো মারের হাত থেকে বাঁচানো গেল।
গল্প শুনতে আমরা সকলেই ভালোবাসি, তাই না? আরও মজার মজার গল্প শুনতে আমাদের এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।